কিছু করার নাই ভাই। আচ্ছা, MST Naruto and Flash and RHK Sifat X07 and Zero, তারা কিন্তু নিউ স্কোয়াড। দেখা যাক আমাদের নতুন স্কোয়াড কি আমাদের কোনো ভালো কিছু দেখাতে পারেনি। আমাদের এসটিজি যখন নতুন এসেছিল তারা কিন্তু অনেক একটা চমক খেলা দেখিয়ে দিয়েছিল এবং আমি পর্যন্ত তাদের মানে ফ্যান ফলোয়ার হয়ে গেছি। তাদের ডমিনেশন ভাই, মাই গড, বলার বাহিরে তাদের ডমিনেশন ছিল। বাট তাদের খেলা একটু নষ্ট হয়ে গেছে আমি মনে করি। এসটিজি তোমরা একটু খেলা ভালো করো, তোমরা কিছু করতে পারবে এসটিজি, আমি যতটুকু মনে করি। এটা হচ্ছে টাইগার্স কি একটা নাম যেন। তো যাই হোক, এসটিজি দেখা যাক। তো দেখছেনই তো এসটিজি তারা কেমনে একটা পিলারের উপরে অত্যাচার করে। তো দেখা যাক এরা অবজারে যাচ্ছে, অবজারে তো কোনো পিলার নাই কা। ও ভাই, ফাইনালি এখানে আমাদের টিএস এর মুখোমুখি হয়ে গিয়েছে আমাদের সেই প্রাণপ্রিয় এসটিজি। তো এসটিজি নিলয় ভাইকে কিন্তু একটু পালানো দেখা যাচ্ছে, বাট ও বলেছিলাম তারা একটু সমস্যা, মানে তাদের একজনে যদি মারা যায় পুরো স্কোরটা একটু ঘাবড়ায় যায়, তো তাই তাদের এই সমস্যাটা হয়ে থাকে। তো দেখা যাক জেউস যে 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 ও মাই গড নাম ও ভাই, বাট তারাও কিন্তু ডোমিনেশন দেখাচ্ছে টিএস, তারাও কিন্তু আমাদের এখানে নতুন টিম। দেখা যাক আমাদের নতুন টিমই কিন্তু একমাত্র ভালো কিছু দেখায়, বাট 9 নাম্বার টিম আগে ওয়াইপ খেয়ে গিয়েছে। কাদের হাতে? ও জেরোদের হাতে এমএসটি, তারা কিন্তু অলরেডি একটা স্কোর জেরো একা উড়াই দিছে ভাই, বুঝেন তিনটা প্লেয়ারকে একা মারছে, বুঝেন জেরোর গেম প্লে কি দেখাচ্ছে। দেখা যাক ফাইনালি এখানে কি হতে পারে। হ্যাঁ ভাই, মানে কাস্টিং যে করব সেই মুডটাও নাইকা ভাই, ঘুম অনেক ঘুম আসতেছে। তো তাও আমি আমার গ্রুপের ভাই ব্রাদারদের বলেছি যে কথা দিয়েছি এবং আমি কথা দিয়ে কথা রাখা ট্রাই করি। ওই সামনে অ্যাডভান্স টুর্নামেন্টের কিছু লোক টাকা পাওনা আছে, তাদেরকে দিতে হবে। আমাদের A1BD sports নাকি কাহিনী করা শুরু করছে, তাদের টাকাই দেয় না। এখন কি করবো ভাই, তোমরা ভাই ব্রাদার তুঙ্গো আমি সব খুললা কইতে পারি, এমনি তো নিজস্ব ফ্রেন্ড সব হলো স্বার্থপর, সারা টাকা আছে ওরা আছে, টাকা নেই ওরা নাই। তো তোমরা একমাত্র আছো যে আমার একটু হেল্প করতে পারবে, তো সমস্যা নেই। এখন আমি মূল কথা আসি, টিএস তারা কিন্তু আমাদের সেই প্রাণপ্রিয় এসটিজিদের কিন্তু ডমিনেশন করেছে, বাট তাদের কিন্তু ডমিনেশনটা ঠিক হয়েছে, বাট একজন তো আগে থাকতে ব্যাকআপে নেমেছিল, তাই আমি মনে করি যে তারা অতটুকু পারেনি। বাট আমি মনে করি যে আমাদের এসটিজি সামনে কিছু একটা বড় ধামাকা দেখাবে যতটুকু আমার মনে হয়। বাট এসটিজি আবার যদি সে মনে ফাইলামি করে খেলে বা খেলার মোড যদি তাদের নাই থাকে, তাহলে মনে হয় না যে এসটিজি থেকে আমরা কিছু দেখতে পারবো।
তো যাই হোক, এখানে দেখা যাচ্ছে যে আমাদের এসটিজি নিলয় ভাই সে তার টিমকে পুরোটা নামাই দিয়েছে। বাট এখানে আমাদের এমএসটি তাদের মুখোমুখি হয়ে গিয়েছে একটা টিম, বাট ফ্ল্যাশ নক। দেখা যাক জেরো কি করে এখানে। জেরো মনে হয় তার টিমকে রিভাইভ করতে যাচ্ছে যতটুকু মনে হচ্ছে। এসটিজি নিলয় এখানে তার টিমকে নামিয়ে দিয়েছে, বাট প্রত্যেকটা স্কোয়াডের কিন্তু একই দশা। দেখেছেন ভাই, তাদের মানে অবস্থা একই, ঘুরাফিরা তারা মরে বাঁচে মরে বাঁচে ঘুরাফিরা তারা একই অবস্থায় আছে। বাট আমাদের তাদেরকে দেখা যাচ্ছে তারা আমাদের সেই তিনটা পিলারের মুখোমুখি হয়ে গেছে। বাট এই স্নাইপার এখানে তাদের মুখোমুখি হচ্ছে। স্নাইপার তাকে দেখে ফেলেছে, বাট স্নাইপার এটা তোমার ঠিক হয়নি যতটুকু মনে করতেছি। বাট স্নাইপার কি তাকে নক করতে পারবে নাকি সে তাকে নক করবে, don't know, জানি না এখনো কি হবে। বাট তাসপিয়া আপু তাকে দেখা যাচ্ছে সে এখানে নামছে, বাট তার উপরে নামলে আমি মনে করি বেটার। আমাদের এখানে এসডিএস এর টপ তাদের যাত্রা এখানে শেষ। টিএস টরেনজক্স, টিএস ট্রাভিক সিক্স নামও ভাই। ও মাই গড, এখানে কিন্তু দেখা যাচ্ছে ফাইনালি তাদেরও যাত্রা শেষ। এরপর আমাদের এমএসটি তারা কিন্তু আবারও একটি ডমিনেশন দেখিয়ে দিয়েছে আমাদেরকে। তারা কিন্তু হাল ছাড়ার পাত্র নয়, যতটুকু মনে হচ্ছে যে তারা এই ম্যাচটা উইন করে ছাড়বে। এসটিজি তাদের সামনে কিন্তু মনে হয় একটা মানে এক সেকেন্ডও দাঁড়াতে পারবে না। এসটিজি এত পরিমাণে মানে খারাপ খেলছে। সরি এসটিজি, তোমরা একটু ভালো ডমিনেশন দেখাও আমাদের। এমএসটিও কিন্তু ডমিনেশন দেখাই যাচ্ছে, তাই এখানে এমএসটির সাপোর্ট তো নিতেই হবে ব্রো, বুঝতেই তো পারছো। ও এখানে তিনটা স্কোয়াড বেঁচে আছে, ফাইনালি দেখা যাক তিনটা স্কোয়াড কি হয়। ফাইনালি এসটিজি কিন্তু যদি জানতে পারে তাদের বাম পাশে ডান পাশে স্কোয়াড, বাম পাশে স্কোয়াড, বাহ এসটিজির কপাল। এখন এসটিজি যেদিকে ঢুকে না কেন একটা না একটা স্কোর ধরা খাবেই। বাট এমএসটি তারাও কিন্তু জানে না যে স্কোরটা আছে কোথায়, তারা বলতে সেটা কি টুর্নামেন্ট, একটা প্লেয়ারও নাই। ও মাই গড। বাট তাসপিয়া আপুকে দেখা যাচ্ছে, হ্যাঁ শিওর বিয়ার র্যাঙ্ক প্লেয়ার এই তাসপিয়া নামের এই ছেলেটা, সে কিন্তু 100% কিন্তু সে বিয়ার র্যাঙ্ক প্লেয়ার। বাট এলডি আর জুৎসু তাদেরকে দেখা যাচ্ছে তারা আমাদের এসটিজির ল্যান্ডিং এ চলে এসেছিল। বাট এটা কি ভাই, ভাই একটা মন থেকে কথা বলি ভাই, তোমরা খেলা ঠিক আছে, অন্তত একটু টুর্নামেন্ট প্লেয়ার আইনো ভাই, প্লিজ আমার এই কথাটা, এই রিকোয়েস্টটা রাখো ভাই। কারণ এই বিয়ারিং প্লেয়ার হইলে খেলা দিকটা মজা আছে, এক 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 যাও এক এক জায়গায়, এটা কোন ধরনের ভাই খেলা? এর লিগে আমি র্যান্ডম মানে সোলো এন্ট্রি প্লেয়ারগুলো নিতে চাই না, বাট এরা তো স্কোয়াডই দেখলাম ঢুকছে, তো জানি না এরা স্কোয়াড ঢুকছে কিনা, কারণ আমি আপনাদের গ্রুপে মেসেজ দিছি এবং ইয়াও করছি। বাট এসটিজির মুখোমুখি সেই আমাদের র্যান্ডম স্কোরটা চলে এসেছে। এসটিজি অনেক, সে আমাদের সেকেন্ড রাশ ফার্স্ট রাশার। ওই ভাই এদের ভিতরে যদি সবাই ফার্স্ট রাশার হয় না, একজন সাপোর্টার আছে, তো দুইজন ফার্স্ট রাশার দেখা গেল। এসটিজি অনেক, তাকে সাপোর্ট দেওয়ার জন্য কিন্তু আমাদের জাহিদুল ভাই চলে এসেছে। বাট দেখা যাক এখানে কি হয়। এসটিজি তাদেরকে দেখা যাচ্ছে, তারা এখানে জাহিদুল ভাই তো মনে হয় আমার থেকে টাকা ভাই, সরি ভাই আমি টাকা দিয়ে দেবো, আমি কারো টাকা মেরে খাই না, আমাকে ভুল বুঝবেন না। এবং সে ভুল বুঝেও নাই, সে খালি বলতেছে ভাই আমাদের যদি ওয়েট করেন একটা লাস্ট ডেট দেন ভাই। আমি তো লাস্ট ডেট বলছিলাম 25 তারিখ, বাট আমাদের A1 BD sports সে নাকি এই মাহফিলে চলে গেছে। সে একটু ভদ্র টাইপের পোলাপান, বাট তার মাথা গরম হলে তাকে কেউ আটকানোর মতো ক্ষমতা নাই। বাট এসটি যে অনেক, তাকে দেখা যাচ্ছে আমাদের, ও মাই গড, ফাইনালি কিন্তু তার রাশটা বেটার ছিল, বাট তার পিছে একটা পিলার আসার কারণে সে নকটা হতে বাধ্য হয়ে গিয়েছে। আমাদের নীলয় ভাইকে খালি পলাবেই, ও মাই গড, সত্যি বলতে কি নীলয় ভাইরা আমি পলাইতেই দেখছি ভাই। একটা লাস্ট একটা ফাইট দেখছিলাম, সেটা নিয়ে আমি টিকটকে একটা ভিডিও ছাড়ছি, কারণ তার গেম প্লেটা একটু বেস্ট হয়েছে এবং ওইটাতে মানে ভিউ তো খায় না, ওই ভিডিওতে 100 ভিউ খায়া গেছে ভাই। তো ওই হিসাবে অনেক ভালো ভিউ পাইছে। তো জাহিদুল ভাইকে দেখা যাচ্ছে সে এখানে পুশ করে বসে আছে এবং তাসমিয়া রিভাইভ দিচ্ছে। এলডিআর জুৎসু কিন্তু তার উপরে ল্যান্ডিং করছে। BBT oh my god bearing pillar, এটা বোঝা গেছে। আর আমাদের সেই এমএসটি তারা চলে এসেছে। এবার দেখা যাক এখানে কারা বাঁচতে পারে আর কারা মরে যায়। এসটিজির কিন্তু পজিশনটা চেঞ্জ করার কারণে আমাদের সরি এমএসটি তারা কিন্তু পজিশনটা চেঞ্জ করার কারণে আমাদের এসটিজি একটা সুযোগ পেয়ে গিয়েছে। তো দেখা যাক এখানে কি হয়। হ্যাঁ, এখানে যদি আরএসকে টিমটা থাকতো ভাই, বিশ্বাস যাও বলার বাইরে, এতক্ষণে রুম ফুল হইয়া বেশি থাকতো ভাই। আরএসকে টিম বা একটা বিবেস প্লেয়ার থাকলে তো সবাই পাগল হয়ে যেত এমনি, সে বিবেস প্লেয়ার আছে। বাট এখানে এমএসটি চাপে পড়ে গিয়েছে। এমএসটির পিছে সামনে দোনো দিকে প্লেয়ার দেখা যাচ্ছে, বাট এমএসটির বামে কে আছে don't know, এখনো জানা যায়নি। বাট এমএসটির পিছে কিন্তু তারাই রয়েছে, সেই আমাদের র্যান্ডম বিবিটি আরিফুল, তাকে দেখা যাচ্ছে। সে কিন্তু গাড়ি ক্যারেক্টার নিয়ে টুর্নামেন্ট খেলতে এসেছে, তাকে এই ম্যাচ পর কিক মারা হবে।
একে রাখা যাবে, তাসফিয়াকেও কি করতে হবে, জুৎসুকে রাখা যাবে, কারণ এরা টুর্নামেন্ট প্লেয়ার, এরা টুর্নামেন্টে কি ক্যারেক্টার লাগে। বাট এমএসটি আবারও চাপে পড়ে গিয়েছে, জেরো ফাইনালি এখানে তাদের যাত্রা শেষ। MST, oh my god, sorry MST, তোমাদের এখানে যাত্রা শেষ হতেই হলো। এখন আমাদের মুখোমুখি হবে এসটিজি আর আমাদের র্যান্ডম স্কোয়াড। বুঝেন ভাই, র্যান্ডম স্কোয়াড করছে 10 কিল আর আমাদের এসটিজি করছে কয় কিল? এসটিজি কি এদের খেলা দেখতেছে? না, এমএসটি দেখুক তাদের খেলা, don't worry bro, তোমরা কিছু করতে পারবে, এটাই আমি কামনা করি। আমার ভাই একটা ইচ্ছা ভাই, আমি খারাপ খেলি, আমার টিম খারাপ খেলুক, যাই করুক না ভাই কেন ভাই, আপনারা যে জিতেন ভাই, আপনারা যে মঞ্চে যান, আপনারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেন। অলরেডি তো টুকটাক রিপ্রেজেন্ট হয়ে গেছে, বাট আপনারা দেখা দেন যে বাংলাদেশ যে দুইটা টিম অলরেডি FFWS এ ঢুকছে, তারা একমাত্র ছাত্রী ছাড়া কিছু না ভাই, এটা একটু বুঝাই দেন ভাই। আপনারা দেখা দেন যে বাংলাদেশের বাঘ আছে, শিয়াল আছে, সবই আছে ভাই। আপনারা বাঘ হন, না হলে ভাই নেকড়ে হন, কারণ দুইটাই ভয়ঙ্কর ভাই। নেকড়ে রাত্রে বাইরায় আর বাঘে তো অল টাইমই বাইরে থাকে ভাই। আর নেকড়েও তো, নেকড়ের সামনে পড়লে তো সহজে বাঁচে না ভাই, নেকড়ের সামনে তো মনে হয় চিতা পর্যন্ত ডরা জায়গা ভাই। তো এবার বুঝেন আপনারা এই দুইটা হন, বাকিটা পরে দেখা যাবে। ওই রেড হক্স, মেড হক্স, এই এরা যদি চিল মিল যাই হোক না কেন, চিল কোনো সময় মনে করেন ভাগ্য কিস করতে পারে না। তো আপনারা বাঘ হন। এসটিজি দেখা যাক, তাদের ফুল স্কোয়াড কিন্তু নেমে এসেছে। ও ফাইনালি এখানে তাদেরকে ফাইট দেখা যাচ্ছে, তাসবি আপু নক। এখানে কিন্তু ফার্স্ট রাশারকে দেখা যাচ্ছে, সে কিন্তু ঢুকে পড়েছে। ও রিভাইভ দিতে ঢুকছে, ফাইটে না ভাই। বিবিটি আরিফুল, তাকে ওই দেখা যাচ্ছে সে আবারও পুষে আছে, তাদের ফাইটের ভিতরে নাই। বাট এসটিজি কিন্তু নক দিতে চলে যাচ্ছে। ও মাই গড, একটাকে নক দেখা যেত, বাট এখনো নক হয়নি। এসটিজি নিলয় ভাই স্নাইপার, তাকে দেখা যাচ্ছে যে এই মেডকিট করছে। এসটিজি জাহিদুল আমাদের ফার্স্ট রাশার, দেখা যাক কি হয় এখানে। ও একটা নক আমাদের র্যান্ডম স্কট, আমাদের নিলয় ভাই ওইখানে নক হয়ে পড়েছে। বাট ও মাই গড, নাজমুল তাকে একটা প্লেয়ার নক অ্যান্ড ফিনিশিং। তাসপিয়া আপুকে দেখা যাচ্ছে সে আমাদের এই যে নিলয় ভাইয়ের লুট করছে, বাট তার টিমমেট আবারও বিবিটির আরিফুলের কারণে নেমে তাদের উপরে চাপ দিতে চলে এসেছে। ব্রো এসটিজি তোমরাও কিন্তু প্লেয়ার নামাও। এসটিজি কিন্তু এখনো একটা প্লেয়ারও নামায়নি, বাট নিলয় ভাইকে নামাই দিয়েছে। দেখা যাক নিলয় ভাই কি টের পায়নি যে তাদের উপরে একটা স্কোয়াড আছে।
4 নম্বর রাজুল ভাই ফাইনালি বুঝতে পেরেছে এখানে তার সামনে স্কোর নেমে পড়েছে। বাট আমার যতটুকু মনে হয় যে এখানে আমাদের সেই র্যান্ডম স্কোরটি জিততে পারবে না ভাই। Oh my god, allergy, oh my god, knock for STG Niloy, finishing, no finishing, এখনো ফিনিশিং করতে পারেনি, বাট তার কিন্তু ড্যামেজ দেখাচ্ছে, সে কিন্তু করার ড্যামেজ দিচ্ছে। এবং সে একজন নেটার, ও মাই গড, ফাইনালি দুজনের কারণে সে পারেনি। এবং যে এসটিজি তাদেরকে দেখা যাচ্ছে, তারা কিন্তু ডমিনেশন করেই যাচ্ছে, তাদের ডমিনেশন কিন্তু থামছে না। বাট এখানে আমাদের এমএসটির কিন্তু জিতার কথা ছিল। ও মাই গড, ম্যাক্স সেভেনে কি জাতা ছিল, বাট থমসনের সামনে লাস্ট মাস, ও ফাইনালি তাসফিয়া আপু নক ফর এসটিজি নাজমুল ভাইয়ের হাতে, তাকে রিভাইভ করতে চলে এসেছে এসটিজি অনেক ভাই। দেখা যাক নিলয় তাই সে কিন্তু আবারও নেমে পড়েছে, বাট এবার কিন্তু আর একটাও প্লেয়ার নামাতে পারবে না বিবিটি। আর ফুল না নামাই দিছে। ভাই, কি লেভেলের পুষার ভাই, পুষার দেখছেন ভাই, টুর্নামেন্টে কি এমন পুষার পুষার পরে ভাই, ভাই কইতে একটা পুষারও পাইছে। তারাও কিন্তু একত্রে হচ্ছে, বাট কি নাম যেন, তাসপিয়া আপু, সে কিন্তু আবারও পাকনামি করে এইসব হয়েছে। ভালোই। তাসপিয়া আপু এখানে শেষ। আমাদের এলডিআর জোচো তাকে দেখা যাচ্ছে, সে কিন্তু এখানে তার ক্যারেক্টারটি লঞ্চ করে দিয়েছে, বাট আমাদের এখানে 10 কিল কেমনে ভাই ব্রো? এ ভাই এই স্নাইপিং করে বাহ। Random random random, oh bro good good. But এসটিজির সামনে তারা এক সেকেন্ডও দাঁড়াতে পারবে না যতটুকু আমি মনে করতেছি। বাট দেখা যাক এসটিজি জাহিদুলকে কি করতে পারে, তার টিমকে ফাইনালি ভুইয়া করতে পারবে। দেখা যাক 3v4 তারা কি করে, আমাদের র্যান্ডম স্কোর জিতে নাকি এসটিজি স্পোর্টস তারা জিতে, কোনটা ব্রো? দেখা যাক কি হয় এখানে। এসটিজি ফাইনালে চাপে পড়ছে কিন্তু দোনো টিমে, তারা কিন্তু দোনোজনের একজনও কিন্তু ফুল কাভার পায়নি। বাট এসটিজি কে একজনকে নক দেখা যাচ্ছে এন্ড ফিনিশিং ফর 4 নাম্বার এসটিজি নাজমুল। ও আমাদের নীলয় ভাই স্কপিং এন্ড শর্ট ফর বিপক্ষের টিম, ইংরেজি ফর বাংলা দোনোটা মিলাই এই কাস্টিং ব্রো। জাহিদুল এসটিজি, দেখা যাক কি হয়।
ভাই এটা।
ব্রো তোমরা সামনে একটা বড় কিছু করতে পারবে, বাট আমাদের কিন্তু সেই এটাকে কি বলে র্যান্ডম স্কোয়াডের কিন্তু অ্যালি তাহমিদ এক্স 2B, তাকে দেখা যাচ্ছে সে অনেক ভালো খেলতে পারে, তার এই ম্যাচে সবচেয়ে হাই স্কিলই সে করে ফেলেছে। তো এর থেকে আর কি ভালো হতে পারে বলেন ভাই, এর থেকে আর ভালো কি হতে পারে বলেন, আপনারা বলেন। একটা র্যান্ডম স্কোয়াড তাদের ডোমিনেশনের সামনে কিন্তু আমাদের এসটিজি স্কোয়াড কিছুই করতে পারছে না, বাট এসটিজিও কিন্তু তাদেরকে দমিয়ে রাখতেছে, তাদেরকে কিন্তু কোনো প্রকার ছাড় দিচ্ছে না। বাট ওয়ান একে দেখা যাচ্ছে রাশ ফর নক এন্ড বুইয়াও তারা পেয়ে যাচ্ছে। Oh my god, headshot for booyah STG sports. করা ডোমিনেশন ব্রো, করা ডোমিনেশন, এমন ডোমিনেশন এসটিজি আমাদেরকে দেখাবে। আমাদের এসটিজি যা দেখিয়েছে তা অন্য কোনো টিম দেখাতে পারবে না। তো ম্যাপ ডাউনলোড না থাকলে তাদেরকে 100% কিক করা হবে। বাট পাসওয়ার্ডটা আগে চেঞ্জ করে লই, এখানে 6 6 দিই, 3টা 6 দিয়ে দিলাম, আর এখানে পর্গেটরি দিয়ে দিলাম। আমি আগে বলেছিলাম যাদের ডাউনলোড থাকবে না তারা 100% কিক খাবে, but request to be in the friend request 0 ধরলাম না। তাকে যদি কিক মারতাম তার পুরো স্কোর উঠে যেত, এই জন্য তাকে আপাতত অবজার্ভে রাখলাম। অ্যান্ড তাসফি আপু তাকে ডাইরেক্ট কিক করা হবে।
ভাই প্লেয়ার নাই তো কিভাবে খেলবো?
1 2 3 5।
কিক মারো ভাই, 4 নাম্বার স্লটে 4 নাম্বার কিক মারো। 4 নাম্বার স্লটে 4 নাম্বার কিক মারতে বলছি। তোর মামার ইনবে বেড়া ওরে মামাই কই? তুই কি সাফিনার কিক খেয়ে গেছিলি গা? সাফিনে কই যা? ও নিচে আসে। আচ্ছা সাফিন হ্যালো।
আইসে তাহলে গ্রুপ।
যারা সোলো খেলতেছে খেলুক, কি আর করার, তারা তো পিলার ডাক দিই, পিলার হচ্ছে না, মজা পাচ্ছি না, লাইভটাও মনে চাচ্ছে বন্ধ করে দিই।
হ্যালো সিফাত, হ্যালো
একটা যে গেম খেলে মজা থাকে সেই মজাটা চলে গিয়েছে তাদের জন্য।
আশিক, এ আশিক,
বাট যারা একেবারেই ডাউনলোড থাকবে না তাদেরকে কি করে দেব?
আইটি আমার স্কোয়াড ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম স্কোয়াড এমুরা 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 এমুরা, এই সাইডে এই সাইডে এই সাইডে।
সাসুকের আপাতত রাখলাম অবজারে, তাকে ব্যান করে দিলাম।
আসলে বলদ মালদ ইনভাইট গেল না আমাদের।
সাসুকে তার টিম নিয়ে এসেছে, তাই তাকে একটা সুযোগ দেওয়া হবে।
সোহাগ
ও মাই গড, ও বাবা।
গোল পাড়াটা আর কি কয়টা দিল? 10টা।
কি রে চেলা? এরে কেমন দিলাম রে বাবা? এটা বানাতেছে কেন?
ওই সময় লেখা মেয়ে গোল গোল পারটি গোল পারটি।
কোনো টিমই আসছে না। কি বলবো ভাই, একটা টুর্নামেন্ট প্লেয়ারে নাকি ডাউনলোড থাকে না ভালো। এটাই আমাদের সেই প্রাণপ্রিয় ভাই, ডাউনলোড থাকে না তাদের। প্লেয়ার আইব কি, উল্টা প্লেয়ার বাইরে জায়গা। শেষ খালাস, এখানে আমাদের ম্যাচটা শেষ করলাম। মাফ করবেন সবাই, প্লেয়ার হয় নাই।
12 নম্বর।
এখানে।